এক্সাইটেড আছে আমার নানু বাইরে যাওয়ার জন্য। আমরা এখন কই যাব?
আমরা এখন ঘুরতে যাব।
পারতেছেন?
রাস্তা বের হইলে ঘুমাই।
তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন, এই হচ্ছে সবচেয়ে ভালো জায়গা ট্রিটের জন্য, একটা আনকমন জায়গা, রাস্তাঘাটে সব কিছু পাওয়া যায়।
আর এখানে আরামসে যেভাবে ইচ্ছে সেভাবে খাও, বেশি করে নিয়ে খাও, ফ্যামিলির সাথে নিয়ে খাও। স্ট্রিট ফুড রিজনেবল প্রাইস, অনেক মজা। সুপারস্টার কেমন হচ্ছে?
অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কি
লাস্সি খেয়েছি, পিৎজা, তারপর ফুচকা খেয়েছি। হ্যাঁ, আমাদের মোহাম্মদপুর কাবাব দোকান, বিরিয়ানি এইগুলো নিয়ে ফেমাস। তো ভিউয়ার্স সেলিম কাবাবে এসে আমরা সেলিম কাবাবে সব কিছুই খেয়ে ফেললাম।
মোমোজ খাবো
কিং মোমোজে আসার পর খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
না।
আলিফ, তোমার তো মুখ জ্বলে গেছে চা খেতে, এত গরম গরম চা খাওয়া যায় নাকি? আর আজকে Treat দিতে আমার খুব খবর হয়ে গেছে, আজকে তাদেরকে নিয়ে আমি ঘোরাফেরা করেছি। কেমন লেগেছে আপনাদের সবাইকে?
অনেক অনেক বেশি ভালো আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। শুভ সকাল আপনাদের সবাইকে। নতুন একটা ব্লগ আমাদের আজকে যা আছে সে হচ্ছে একটা Treat নিয়ে, ছোট একটা Treat আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে কি Treat দিব আমাদের পরিবারের সঙ্গে আপনাদেরকে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আজকে সারাদিনের আপডেট দিব। ভিউয়ার্স Treat আজকে আমার এই জানের জন্য যাচ্ছি, নাস্তার টেবিলে নাস্তা অপেক্ষা করতেছে আমাদের জন্য, তো নাস্তা খাইতে যাচ্ছি। সো ভিউয়ার্স শুভ সকাল আপনাদের সবাইকে।
সবাইকে
বলো।
শুভ সকাল আপনাদের সবাইকে।
এ হয়েছে আমার হোম মিনিস্টার, আমার জন্য অপেক্ষা করতেছে নাস্তা খাওয়ার জন্য। তো দেখেন আমরা নাস্তা স্টার্ট করতেছি বিসমিল্লাহ বলে। আমার মায়ের থেকে স্টার্ট করি সবসময় কম বেশি, মা খাবে আমার। আলহামদুলিল্লাহ নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চায়ের দিকে আমার নানু বাইরে যাবে তো আজকে প্রথমবার, তো খুব এক্সাইটেড আছে আমার নানু বাইরে যাওয়ার জন্য। খুব প্রেশান করতেছে যে আজকে আমাদেরকে বারবার খুব চিৎকার করে করে বলতেছে যে চলো বাইরে চলো, বাইরে চলো, ঘুরতে চলো, ঘুরতে চলো। তো আমি তো বলেছি যাব, আমরা যাব কি না? যাব তো, একটু পরে, তুমি আগে রেডি হয়ে যাও। ওকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
ভিডিও করতেছে,
হ্যাঁ, ও একদম ঘুমাইতে চায় না, বিছানায় থাকতেই চায় না।
ঘুমাইতে চায় না, খালি ঘুমায়, খালি জাগনা থাকে, খালি ঘুরু ঘুরু করতে চায়।
হ্যাঁ, ওকে নিয়ে কেউ না কেউ বিজি থাকতেই হবে, একদম বিজি থাকতে হবে ও একদম।
হ্যাঁ, ঘুম আসে না, নানুর ঘুম আসে না,
নানু নানু, এত তুমি একটু ঘুমিয়ে যাও মা, একটু ঘুমাও, ঘুমাবো না?
খালি ঘুরু ঘুরু করবো।
সো ভিউয়ার্স, আজকে আমি বলেছিলাম আপনাদেরকে যে একটা Treat আছে আমার ফ্যামিলির জন্য, আর আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। চলুন তাহলে আমি আমার ফ্যামিলিদেরকে নিয়ে একটু ট্রিটের জন্য রওনা দেই। এই যে আমার নানুকে নিয়ে আজকে তার তরফ থেকেই সব কিছু হবে ভিউয়ার্স।
সালাম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, এ যে নানু এখন বাইরে যাবে, এখন বাইরে যাবে তো উঠছে।
তো আমার নানু এই যে হচ্ছে তো না, এই যে আপনাদেরকে জীবও দেখাচ্ছি।
হ্যাঁ,
আমি আজকে আপনাদের সঙ্গে যা বলেছিলাম সারাটা দিন কি করব, আজকে বেশি কিছু করতে পারলাম না, বাইরেও গেলাম না, আজকে সারাদিন বাসায় ছিলাম। বাসায় আমি আমার ফ্যামিলিদেরকে বলছিলাম যে তোমরা বাইরে যাবো, তোমরা রেডি থাকো। তো ভিউয়ার, আমার ফ্যামিলি সবাই রেডি, ওদেরকে আজকে ঘুরে নিয়ে যাবো অনেক দিন পর। তো আমার ফ্যামিলি কে বলতে যাচ্ছে, এই আমার ফ্যামিলি দেখে।
আসসালামু আলাইকুম।
অনেকদিন পর আমরা আজকে বাইরে যাচ্ছি মান্নাত হওয়ার পর।
পর আমরা হ্যাঁ, এখন পাপা আমাদের নিয়ে যাচ্ছে, গিয়ে দেখি কি হয়। আজকে অনেক মজা করবো আমরা সবাই মিলে।
আজকে আমরা অনেক দিন পর আমাদের বাবু হওয়ার পর থেকে আজকে প্রায় 2 মাস আমরা কোথাও যেতে পারলাম না।
হ্যাঁ,
তো আজকে অনেক দিন পর মন চাইলো যে আমরা আজকে আমার ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে যাই। প্রায় আমরা ঘোরাফেরা করি, বাট আজকে অনেক দিন হয়ে গেছে। তো এখন আমরা ঘোরার জন্য রওনা দিব। তো আমাদের সঙ্গে আপনারাও রওনা চলেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা কি করতেছি না করতেছি আপনাদেরকে দেখাবো। আমরা এখন কই যাব?
আমরা এখন ঘুরতে যাব।
তাই কই ঘুরতে যাব আমরা এখন?
দেখি
সানবাদ, কই যাব আমরা তাহলে এখন?
আপনি তো আমাদেরকে সারপ্রাইজ দিবেন, এটা আপনি ভালো জানেন যে আমাদের জন্য কি সারপ্রাইজ, বুঝলেন না?
হ্যাঁ ভিউয়ার্স,
এখন আমরা চলি, দেখি আমাদের জন্য কি সারপ্রাইজ থাকে।
রানিং মেইন রোডের উপরে ভিডিও করা তো অনেক রিস্ক না? হ্যাঁ, কোন সময় কি গাড়ি ঘোড়া বলা, দেখুন গাড়ি তো থামতেই চাচ্ছে না। গাড়ি আমাদের ছোট বেবিকে, আমাদের জান, আমাদের জানের জান, আপনারা দেখতেই পারতেছেন।
রাস্তা বের হইলে ঘুমায়।
তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন, এই হচ্ছে সবচেয়ে ভালো জায়গা ট্রিটের জন্য, একটা আনকমন জায়গা, রাস্তাঘাটে সব কিছু পাওয়া যায়। কারণ আমাদের মোহাম্মদপুরেই আর কি এগুলো পাওয়া যায়, দেখতেই পারতেছেন। তো টাউন হলের ভিতরে এটা খুব একটা ভালো জায়গা। এদিকে ফুচকা, পিৎজা, বার্গার সব কিছু, ভালো ভালো জুস টুস সব কিছু পাওয়া যায়।
পাওয়া যায় এখানে, সবকিছু অনেক মজা পাওয়া যায় এবং রিজনেবল প্রাইস, ভালো মতো।
বলো,
হ্যাঁ, এখানে আমরা পাওয়া যায়।
আজকে তোমাদের জন্য Treat ছিল, আমি যে বলেছিলাম যে তোমাদের কাছে Treat দিব, এই ট্রিটটা কেমন লাগেছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
স্ট্রিট ফুড নিয়ে আসছে, কারণ হচ্ছে বড় বড় রেস্টুরেন্টে অনেক বেশি প্রাইস হয়ে খাওয়া যায়, আর এখানে আরামসে যেভাবে ইচ্ছে সেভাবে খাও, বেশি করে নিয়ে খাও, ফ্যামিলির সাথে নিয়ে খাও। স্ট্রিট ফুড রিজনেবল প্রাইস, অনেক মজা।
দোকান আমাদের মোহাম্মদপুর, আপনারা সবাই মোহাম্মদপুরে চলে আসবেন, টাউন হলেই সব কিছু পাওয়া যায় আর কি। আর ট্রিটের সবচেয়ে বেস্ট একটা জায়গা না, সবচেয়ে মানে বেস্ট লোকেশনটা আর কি।
হ্যাঁ, আসলে সব মজা করে খাওয়া যায় কম টাকায়, অনেক ভালো হয়।
তো দেখতেই পাচ্ছেন নাকি কেমন লেগেছে তোমাদেরকে ট্রিটগুলো?
হ্যাঁ
খুব ভালো লেগেছে।
Treat কেমন? আমাদের মোহাম্মদপুর এখন বর্তমানে অনেক ভালো ভালো জায়গা হয়েছে, নূরজাহান রোড, তারপর টাউন হল বাজারের দিকে যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এদিকে কত চঞ্চল, কত লাইটিং, কত কিছু। এই যে এদিকে জুস, এদিকে আপনার স্ট্রিট ফুডের জন্য সবচেয়ে বেস্ট দেখতেই পারতেছেন। একটা হোটেল আছে খুব সুন্দর, একটা নাম করা আমাদের মোহাম্মদপুরের হোটেল, এই হোটেল আছে। তারপর এদিকে দেখতে পারতেছেন একটা বার্গারের জায়গা, সুন্দর বার্গার পাওয়া যায় এদিকে। হ্যাঁ, এদিকে ফুচকা টুচকা পাওয়া যায় খুব সুন্দর। হ্যাঁ, মজা।
পাপা কি খাবেন আপনি?
তোমরা যা খাবা তাই তো খাবো আমরা। কি খাইতে
আমরা হচ্ছে এই যে এখানে রাজকচুরিও পাওয়া যায়, রাজকচুরি নেই। হ্যাঁ
রাজকচুরি নিতে হলে কোনটা নিবা? কোনটা রাজকচুরি কোনটা খাবো?
এই
ওদিকে তো কি খাবা কি খাবা না
অর্ডার দিছি, এখন দেখি কি কি খেতে পারি।
কি খাইতে পারে, কি খাবা?
আম্মুর ফেভারিট জিনিস হচ্ছে দই ফুচকা। আমরা আজকে দই ফুচকা অর্ডার দিছি আম্মুর জন্য।
তোমার ফেভারিট দই ফুচকা? দই ফুচকা তোমার ফেভারিট? আমি তো জানতাম না। হ্যাঁ
আম্মু সবই খায়।
ও ও নিজের জন্য বলতেছে।
তাই? না না, আমি আসলেই জানতাম না তোমার আম্মু যে দই ফুচকা খায়। আমি তো সব সময় সব কিছু খাই। দেখতেই পারতেছেন রাজকচুরি, দই ফুচকা, এগুলো তো দেখাই যাচ্ছে। তো মা, এই তোমাদের Treat. এই হ্যাপি? এই সো ভিউয়ার্স, আপনারাও আমাদের সঙ্গে চলে আসুন, আমাদের Treat Enjoy করেন। মানে মা থেকে স্টার্ট পুরা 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 নেন, হাতে নেন। হ্যালো দাদি, হাতে পিছিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো দ্বিতীয় আমার জানের জান, আমার মা জান, আমার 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 ঘরের সবার বড় আমার মা।
খাওয়াই দেন না থাক, খাওয়াই দেন না থাক।
হ্যাঁ, নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
হ্যাঁ
এই যে আমার ডাইরেক্টর, এক আমাদের ডাইরেক্টর রাইটার সব আমার মা জান। হ্যাঁ, সো
আমারটা ভাঙ্গিস না।
এ আমার বাবু Treat to Treat. হ্যাঁ, যে ক্যামেরাতে আছে তাকে তো আর দেখানো যাবে না, তো আমি এমন এভাবেই খাওয়াচ্ছি।
তো
এই যে, হ্যাঁ হ্যাঁ আসছে আসছে।
দিছি তো, একটু টিস্যু লাগবে।
তো বাবা, আপনাকে ফুচকা খায় কেমন লাগেছে?
মনে হয় নতুন বউ। হ্যাঁ বলো আর কি।
অনেক মজা হয়েছে।
দেখো এটা দেখছো, এটা হচ্ছে রাজ কচুরি, এটাকে রাজ কচুরি বলা হয়। এটা হচ্ছে আমাদের সুপারস্টার। সুপারস্টার কেমন হইছে?
অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কি সুন্দর হইছে।
দই ফুচকা।
আমি খাবো না। কেমন হইছে?
কিন্তু আমি খাবো।
অনেক মজা।
এই যে এই পিজা। হ্যাঁ না না না, আমি খাবো না। Thank you so much. Kachori শেষ, ফুচকা শেষ, দই ফুচকা। এখন আমরা খাবো পিজা। তো আমার যে মেয়ে জিনাত, ও আবার পিজা দেখলে পাগল হয়ে যায়। তো পিজা দেখেই সঙ্গে সঙ্গে মুখে নেওয়ার চেষ্টা করলো, তো আমি মানা করে দিলাম যে মুখে নেওয়া যাবে না। তো ভিউয়ার্স, আমরা সবাই একসঙ্গে পিজা খাওয়ার, এই যে তাতে আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করতেছি। আমার মাকে দেখেন, আমার মা আবার খুব আগে খায় না। তো ভিউয়ার্স খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা, খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো। সব দিকে হয়ে যায়। তো এই শাকটা লাস্সি দিতে বলবো না, আর একটা না, একটা বরফ ছাড়া, হ্যাঁ হ্যাঁ, একটা বরফ ছাড়া, হ্যাঁ, আর বরফ যতই কম হোক সব বাচ্চারা খাবে। হ্যাঁ তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমাদের। ও thank you, thank you, thank you, thank you, thank you. আমরা তো সবসময় ভালোবাসা পাই আপনাদের।
এদিকে খাওয়া দাওয়া শেষ, আমরা এদিকে লাস্সি খেয়েছি, পিৎজা, তারপর ফুচকা খেয়েছি, তারপর আপনার কাশ্মীরি কচুরি খেয়েছি, অনেক কিছুই খেয়েছি, যা অনেকগুলো শ্যুট করা হয় নাই। এখন আমরা জুস খেতে খেতে আর কি, মানে লাস্সি খেতে খেতে চলে যাচ্ছি। আরও কয়েক জায়গায় যাবো খাওয়া দাওয়া করার জন্য। আজকে এসব আবার খুব নাম করা নওশাদ স্যুপ আছে, আমাদের খুবই ক্লোজ, খুব পরিচিত আর কি। আমরা আবার খাওয়া দাওয়া করি এদিকে, দেখতেই পাচ্ছেন খুব ভিড়, এদিকে জায়গায় দেওয়া যায় না আর কি। হ্যাঁ, তো আপনারা আসবেন, খুব নাম করা আছে। তারপর এদিকে আবার চা দোকান আছে, মটকা চা, হ্যাঁ এদিকে মটকা চা আছে, অনেকগুলো জুস চা সব কিছু আছে। আবার এদিকেও আপনার ফুচকা, দই বড়া, তারপর মোমোজ সব কিছুই আছে। তারপর হাতের বাম পাশে দেখতেই পারতেছেন আপনারা, হাতের বাম পাশে আবার কাবাব দোকান আছে। এদিকে আবার ওই সেলিম কাবাব, যেহেতু সেলিম কাবাব এটাই ছিল, এখন আপনাদের মানে অপোজিটেও আর কি কাবাব দোকান করে ফেলছে। হ্যাঁ, কাবাবগুলো খুব ভালো, খারাপ না, এদিকে খুব মজাই হয়। হ্যাঁ, আমাদের মোহাম্মদপুরে কাবাব দোকান, বিরিয়ানি এইগুলো নিয়ে ফেমাস, যেহেতু পুরান ঢাকা বিরিয়ানি কাচ্চি নামে ফেমাস। আবার আমাদের মোহাম্মদপুরে কাবাব, বিরিয়ানি, কাচ্চি এগুলো নিয়েই ফেমাস আর কি। তো আমরা এখন খাবো আর আপনাদেরকে খেয়ে দেখা।
তিলে তিলে অমর রাজা, তিলে তিলে অমর রানী। ঘুরতে যাবি, কেমনে ঘুরতে যাবি? হ্যাঁ।
সো ভিউয়ার্স, সেলিম কাবাবে এসে আমরা সেলিম কাবাবে সব কিছুই খেয়ে ফেললাম। চিকেন ফ্রাই ছিল, চিকেন কাবাব ছিল, শিক কাবাব ছিল, লুচি ছিল, সালাদ ছিল, সব কিছুই মোটামুটি ভালো ছিল, খারাপ না, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো এখন আমরা এদিকে খেয়ে ফেললাম, এখন আমরা চলে যাব আরেক দিকে। তো তোমাকে দেখার জন্য তোমার ভিউয়ার্সরা অপেক্ষায় ছিল। হ্যাঁ, এখন বলে দাও একটু দেখো, হ্যাঁ ভিউয়ার্সদেরকে বলো। তো আমরা এখন চলে যাচ্ছি নুরজাহান রোডের দিকে, ওদিকে মোমোজ খাবে আমার ছেলে মেয়েরা, যেহেতু নাম করা, তো ওইদিকেই যাই, দেখি কেমন মোমোজ আছে। তো মাঝে মাঝে আর কি ফ্যামিলিদেরকে নিয়ে এভাবে ঘুরতে হবে, না ঘুরলে হয়। হ্যাঁ, আমার নানুকে নিয়ে, আমার বাবুদেরকে নিয়ে ঘুরতে হবে। হ্যাঁ, মন ফ্রেশ থাকে ঘুরলে, না কি বলে মা? হ্যাঁ, মন ফ্রেশ থাকে না, সব সময় আমাদেরকে ঘোরাফেরা করতেই হবে।
একটা উম্মা দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। খুব আজকে আমার নাতনি প্রথমবার খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে আমরা মোমোজ খাচ্তে আছি, মোমোজ খাবো।
ভিউয়ার্স দেখতেই পারতেছেন আপনারা, কিং মোমোজে আসার পর খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। নানির সঙ্গে কথা বলতেছে, হ্যাঁ তো দেখতেই পারতেছেন।
ওয়াও, একটা উম্মা দিয়ে দাও, একটা দাও, একটা একটা দাও, দিবা না, দিবা না, একটা দাও। মোমোজ আমরা খাবো, আমরা মোমোজ খাইতে আসছি, তোমাকে নিয়ে আসলাম। হ্যাঁ,
হ্যাঁ
মুচকি হাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সোনা বেটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সো কিং মোমোস আসলেই দেখতে খুব সুন্দর, বাইরে থেকে আসলেই বোঝা যায় না যে, কিন্তু ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন। এখন কিং মোমোস তো নাম করা, এখন নাম করলে তো আর হবে না, খাওয়ার পর বুঝতে পারবো কিং মোমোস নাকি উইং মোমোস, ঠিক আছে? তারপর আপনাদেরকে বলবো যে সাজেস্ট করবো যে আসলে মজা হয়েছে কি না, দেখতেই পারতেছেন তো।
তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো এগুলো, তুমি ঘুরো ঘুরো দেখো, অনেক
খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে এদিকে নানু কই, নানু আমার নানু কই নে, এদিকে দেখি দেখি দেখি, না না নানুর দিকে তাকাবেই না, এখন নানির সঙ্গে কথা চলতেছে।
দেখো দেখো।
সো দেখতেই পারতেছে আজকে আমার তরফ থেকে যেহেতু Treat মোমোস খাওয়ার ইচ্ছা করছিল, কিং মোমোজের করে নিয়ে যাচ্ছি আমি, চলেন আমরা খাচ্ছি।
দেখতেই পারছেন আমরা এখন কিং মোমোস থেকে বের হইলাম। ভালো ছিল, খুব খুব ভালো ছিল আসলে। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমরা এখন আপনার মোমোস খাওয়ার পর এদিকে একটা চা দোকান ছিল, জাকের ডেরি, ভিড় থাকে, বাট আজকে ভিড় কম যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে, তো আপনারা দেখতেই পারছেন। সো ভিউয়ার্স চা আসলেই খুব মজা আছে, আমরা সবাই যে মিলে খাচ্ছি। হ্যাঁ মানে আমি তো আবার, আমরা আবার চিনি কম খাই, তো চিনি কমের কারণে একটু মিষ্টিও কম, বাট খুব ভালো আর কি। এটা গরু দুধের চা তো লাগছে।
মজা লাগছে, অনেক খাইছি অল্প একটু, গরম তো তাই খাইনি।
তুমি তো এখনো খাও নাই চা? তাই না? আসলেই মজা না। চা কেমন লাগছে তোমাকে ঋতু?
অনেক মজা চা।
চিনি কি বেশি দিব তোমাকে না কম?
না, আমরা তো এমনি চিনি কম খাই।
আলিফ তোমার তো মুখ জ্বলে গেছে চা খাইতে, এত গরম গরম চা খাওয়া যায় নাকি?
আমি একটু কম চা খাই, তাই আমি খাইতে পারতেছি না।
ও তো বাচ্চা মানুষ আছে, চা তো কম।
আমার মায়ের কাছে জিজ্ঞেস করি আমার মাকে কেমন লেগেছে চা। আম্মু চা কেমন লেগেছে আপনাকে?
ভালো, অনেক ভালো, মজা।
জোরে বলেন। অনেক ভালো। কি মিষ্টি কম হয়েছে চাতে?
জি ঠিক আছে।
চাতে মিষ্টি কম হয়েছে। আসলে আমরা মিষ্টি কম টম খাই তো, তো এই কারণে আর কি, তবুও ভালো চা, খারাপ না। ঠিক আছে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স আপনাদের সঙ্গে আমার যা কথা ছিল আজকে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমি আজকে একটা সারপ্রাইজ করব আমার ফ্যামিলিকে, আর আপনাদেরকে বলে গেছিলাম যে ফ্যামিলিকে যা সারপ্রাইজ করবো সে হয়েছিল Treat. দেখতেই পেরেছেন আপনারা যে আমি কি Treat দিয়েছিলাম। আর আজকে Treat দিতে আমার খুব খবর হয়ে গেছে, সারাটা রাস্তা ঘোরা, তারপর মানুষজনদের মাঝখানে আজকে যেভাবে ঘোরাঘুরি, তারপর যা আমি খাওয়া দাওয়া করিয়েছি, আপনাদেরকে কেমন লেগেছে না লেগেছে আমি জানি না, বাট যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর চেয়ে ভালো কী করতে পারি আগামীতে, তো ওটাও আপনারা আমাকে সাজেস্ট করবেন, জানাবেন, ইনশাল্লাহ আমরা ওইভাবে করার চেষ্টা করব। আর আজকে যদি আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে সুযোগ দিয়েছেন আপনারা, আমাদেরকেও সুযোগ দেন, এটাই আপনাদের কাছে আমাদের কথা। এই কাজ করার উদ্দেশ্যেই হয়েছে আপনাদেরকে যেমন আমরা মানে ভালো কিছু দিতে পারি, যেহেতু ফ্যামিলি ব্লগ, তো ফ্যামিলিদের জন্যই বিশেষ করে এগুলো ব্লগ। অবশ্যই আমাকে আমার ফ্যামিলিকে এগিয়ে নিয়ে যান, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এটাই আমি বলবো আজকের জন্য এতটুকুই। ইনশাল্লাহ আগামীর জন্য আমরা উপস্থিত নিচ্ছি কি করা যাবে, আর যদি আরও ভালো কিছু করতে হয় তো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমাদের ফ্যামিলি পরিবারকে দেখতেইছেন, আজকে তাদেরকে নিয়ে আমি ঘোরাফেরা করেছি, কেমন লেগেছে আপনাদের সবাইকে?
অনেক অনেক বেশি ভালো আজকে।
যাক, অনেক ভালো লেগেছে, আর আপনাদেরকেও যেমন ভালো লাগুক সেই চেষ্টা আমার। তো ইনশাল্লাহ আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।
See you later.